সমাজে যত অনাচার, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, যত জুলুম আছে, এর মূলে হচ্ছে অসৎ নেতৃত্ব। এটা আল্লাহর কোরআনের বক্তব্য। ফলে জামাত ইসলামী স্লোগান হলো এই সমাজ বিনির্মাণের জন্যে, এই মানুষের সমাজের শান্তির জন্যে আল্লাহর আইন চাই আর সৎ লোকের শাসন চাই। আমার এই দেশ আল্লাহ রাব্বুল আলামিনের এক মেহেরবানির দেশ, যে দেশে জীবনযাত্রার মান উন্নত করার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না, মানুষের খাবার দাবারের ব্যবস্থা করার জন্য অনেক কিছু করতে হয় না। আমার এই দেশ আজকে এই অবস্থায় অবহেলিত এ কারণে যে এ দেশের নেতৃত্ব যারা দিয়েছে 54 বছর ধরে, তারা ছিল অসৎ এবং দুর্বৃত্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ, আমার সামনে বসা এই কর্মীগুলো, আজকে এই সমাজে আমি মনে করি জামাত ইসলামের এই কর্মীরা হীরা এবং মণিমুক্তার চেয়েও দামি। আমি আব্দুল আল কাঁধে দায় নিয়ে কথা বলতে পারি, জামাত ইসলামীর কোন কর্মী চাঁদাবাজের সাথে সম্পৃক্ত নয়, জামাত ইসলামের কোন কর্মী দখলবাজের সাথে সম্পৃক্ত নয়, জামাত ইসলামের কোন গ্রামের একজন আদনা কর্মীও সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত নয়। আজকে রাজনৈতিক বন্ধুগণকে বলবো, আসুন আপনিও দ্ব্যর্থহীন ভাবে এই বক্তব্য জনগণের সামনে দিন, আগামী দিন ক্ষমতায় গেলে চাঁদাবাজি বন্ধ হবে। আমি আশা করি এই সৎ সাহস আপনার 14 গোষ্ঠীর মধ্যে নেই, কারণ আমি দেশের খবর বলবো না, আপনাদের সাথে কাজ করার কারণে, ছোট্ট দায়িত্ব পালন করার কারণে এই মজলুম মানুষের আহাজারি আমাদের কাছে আছে। কে কত টাকা চাঁদা দিয়েছে, কে কত টাকা চাঁদা দিয়েছে, সময় আসলে সব মানুষের সামনে প্রকাশ করা হবে। অপেক্ষা করুন। আমি আবারও বলছি, জামাত ইসলাম ক্ষমতায় গেলে ভয় পাচ্ছেন? আরে আপনার কথা বলছি না, আপনারা তো কায়েম করার জন্য জীবন দিচ্ছেন। আমি ওই বন্ধুদের বলছি, শুনুন, জামাত ইসলামী ক্ষমতায় গেলে আপনাকে চাঁদাবাজি করে খাওয়া লাগবে না, আপনার ভাতের দায়িত্ব জামাত ইসলামী নেবে ইনশাআল্লাহ। আপনার পোশাকের দায়িত্ব ইসলামী আন্দোলন এই জামাত ইসলামী গ্রহণ করবে, এই রাষ্ট্র গ্রহণ করবে, আপনাকে চাঁদাবাজি করে খেতে হবে না। আমি বলছিলাম যে কিছু প্রশ্নের জবাব দিতে চাই। এক নম্বর হলো, বাংলাদেশ জামাত ইসলামীর প্রত্যেকটা কর্মীকে নড়ে চড়ে বক্তব্য হলো এরা রাজাকার নাকি? সম্মানিত ভাইরা, খুব ভালো করে শুনুন। সুপ্রিম কোর্টের একজন বিখ্যাত আইনজীবী সেদিনে বলেছেন, এ বড় আজীব দেশ, একটা আজব দেশ, যারা নিজেদেরকে দেশপ্রেমিক বলে তারা বিদেশে থাকে, আর যাদেরকে রাজাকার বলা হয় তারা দেশে থাকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ মীর কাসেম আলী যখন বিদেশে সফরে ছিলেন, তখন তাকে বলা হয়েছিল, আপনি দেশে ফিরবেন না, আপনাকে গ্রেপ্তার করে মানবাধিকার ট্রাইব্যুনাল যা করেছে এই ট্রাইব্যুনালে আপনার বিচার করবে। তিনি জবাব দিয়েছিলেন বিদেশে থাকে, এই ভাই ওটা পড়ে দেন, এই সময় আমি শেষ করে দিচ্ছি, এই ভাই ওটা পড়ে দেন, শেষ করে দিচ্ছি। বাংলাদেশ আমার প্রিয় মাতৃভূমি, আমার জন্মভূমি, আমি বিশ্বাস করি আমার দেশে আইন আছে, আমি নির্দোষ, আমি দেশে ফিরে আমি আইনি লড়াই করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বড় দেশপ্রেমী গোষ্ঠী শুদ্ধ সব দুপুরবেলা না খেয়ে পালিয়ে যাও আর বলো দেশপ্রেমী। 1.5 বছর দেশ স্বাধীন হয়েছে, বড় দেশপ্রেমী বক্তব্য দাও তুমি কিসে? ভিডিওতে বক্তব্য দাও। শুনুন, বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী এদেশে জন্মগ্রহণ করেছে, এদেশে আল্লাহর দেওয়া অধিকার নিয়ে তারা রাজনীতি করে, এদেশে তারা শাহাদাত বরণ করে হলো আল্লাহর দিন কায়েম করবে।